নাকের পলিপাস। তো এই নাকের ভেতরের পলিপ বা পলিপাস তৈরি হয়ে গেলে আমরা বিভিন্ন সমস্যায় জর্জরিত হই। আসলে নাকের পলিপাসটা কি সেটা প্রথমত বোঝা দরকার। নাকের পলিপাস হলো নাকের ভেতরের অংশের একটা টিস্যু। এই টিস্যু থেকে জন্ম নেওয়া নরম অনাক্রমণকারী টিউমারের মতো একটা বৃদ্ধি, সেটি ফলের মতো ঝুলে থাকে আর দীর্ঘমেয়াদী প্রদাহ থেকেই মূলত এই নাকের পলিপাসটা তৈরি হয়ে থাকে। বিশেষ করে দীর্ঘদিনের সাইনোসাইটিস, অ্যালার্জি, ধুলাবালি বা সর্দি এ জাতীয় বিভিন্ন দীর্ঘমেয়াদী প্রদাহ থেকে নাকের পলিপাস তৈরি হয়ে থাকে। তো নাকের পলিপাসে ভুক্তভোগী মানুষের সংখ্যা একেবারে কম নয়। যারা নাকের পলিপাসে ভুক্তভোগী তাদের বিভিন্ন সমস্যা পরিলক্ষিত হয়। বিশেষ করে রাতে ঘুমাতে গেলে নাক বন্ধ হয়ে যায়, সবসময় সর্দি লেগে থাকে অথবা মাথা ব্যথা করতে পারে, সর্দি লেগে থাকতে পারে, জ্বর জ্বর থাকতে পারে। এভাবে করে শারীরিক মানসিক অস্বস্তি অশান্তি তৈরি করতে পারে। তো নাকের পলিপাসের জন্য দীর্ঘমেয়াদী কোনো ঔষধ, স্টেরয়েড জাতীয় ঔষধ খেয়ে থাকলেও স্থায়ীভাবে এর সমাধান হয় না। এজন্য আমরা অনুরোধ করি, আপনার নাকের পলিপাস তৈরি হয়ে গেলে আপনি ন্যাচারোপ্যাথি এবং লক্ষণভিত্তিক হোমিও ট্রিটমেন্টের মাধ্যমে স্থায়ী সমাধান পেতে পারেন। আপনি Darussifa হেলথ কেয়ারে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে প্রচুর রোগী ট্রিটমেন্ট করেছি এবং আল্লাহ তাআলার মেহেরবানিতে সুস্থ হয়েছে। ধন্যবাদ।